এরপরে সুম্মা খুলিকা আদম ওয়া আসকানাহু ইয়াহা, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আদম জাতি পাঠালেন, মানব জাতি পাঠালেন এবং পৃথিবীটাকে আবার বসবাসের উপযুক্ত করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এখন ইবাদত তো বহু প্রকার আছে, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম হচ্ছে নামাজ। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন বান্দার থেকে সর্বপ্রথম যেই আমলটার হিসাব নেওয়া হবে সেইটার নাম কি বলেন? নামাজ। সেটার নাম হচ্ছে নামাজ। এই নামাজের হিসাব কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ নেবেন। তো এই নামাজ যারা পৃথিবীতে আদায় করবে তাদের পৃথিবীতে যেমন শান্তি হবে, পরকালেও তেমন মুক্তি হবে। সেটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমে জানায় দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনকাবুতের 45 নম্বর আয়াতে পৃথিবীবাসীকে জানান দিয়েছেন, পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দিলেন, বান্দা তুমি যদি ঠিকভাবে নামাজ আদায় করো, এই নামাজ তোমাকে দুনিয়ায়